Hello everyone, this is Koyeli from day to day blog. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো দেখো, আজকের ব্লগটা আমি সকাল সকাল একদম শুরু করছি। এখন বাজে প্রায় ওই 7টা মতো। মেয়ের স্কুল আছে, তো তার জন্য মেয়েকে আমি সকাল সকালই রেডি করে দিচ্ছিলাম। ওই 6:45-এর দিক করে ওঠাই, তারপর ওকে ব্রাশ করিয়ে, ড্রেস করিয়ে, দেখো ড্রেস ট্রেস পরিয়ে খাওয়াতে বসেছি। আর খাওয়ানোর পর যদি আমি চুল বাঁধি বা চুল বেঁধে খাওয়াই না, অনেকটা টাইম লেগে যায়। তাই ওকে একটু করে খাওয়াতে থাকি আর একটু একটু করে চুল বাঁধতে থাকি। এখনও দেখো ওর খাওয়া শেষ হয়, খেতেও এত দেরি করে, এমনিতেই খেতে চায় না। দেখো অনেক কষ্টে একটু একটু খাইয়ে স্কুলে পাঠাতে হয়। যদিও জানি অনেক সকালে যায়, খাওয়ার ইচ্ছে থাকে না, তবু তো কিছু একটা খাইয়ে পাঠাতে হবে বলো, কারণ স্কুলে যে টিফিন দিই কোনো দিনই ফিনিশ করে আসে না। তো সেই জন্য আমি যতটুকু পারি ওকে খাইয়ে পাঠাই। আর এটা ওর কাজ থাকে যে ও এসে প্রথমে লিফটে সুইচটা দেবে, মানে নিচে যাওয়ার জন্য বলো আর ওপরে আসার জন্য বলো। তারপর আমরা নিচে চলে এসেছিলাম, আর নিচে আসার সাথে সাথে দেখছি বাবির গাড়িটাও ঢুকছে। এই গাড়িটা আসার কিছুক্ষণ আগে ওই গাড়ির ড্রাইভার একটা করে মিসড কল করে, তারপরেই আমরা নিচে চলে আসি। বাই। তো চলো, আজকের থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছিলে যে আজকের ব্লগটা কিসের ওপরে হবে। হ্যাঁ, এরপর থেকে আমি আমার কাজগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটা তো ছিল যে বাবিকে স্কুল পাঠানোর পর আমি কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, বাবিকে স্কুলের নিচে দিয়ে আসার পর প্রথমেই আমি এসে এই যে বিছানাগুলোকে গুছিয়ে নিই। যদিও বেডশিটটা রোজ পাতা লাগে না, কালকে কেচেছিলাম, বেডশিটটা পাতা হয়নি, তাই এসে আজকে সব কিছু মানে পরিষ্কার করে বেডশিটটা পেতে নিচ্ছি। তারপর এই যে ঘর দোর ঝাঁটিয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে ঝাড় দিয়ে দিচ্ছি, তারপরে আমি এই যে মুছে নেব ঘরটা। তো এই যে আমার মোছার যে মফটা না, এটা হচ্ছে যে জল, এখানে একটা বক্স ডিব্বা টাইপ আছে, ওখানেই জল আছে, স্প্রে করলে অটোমেটিকলি হয়ে যায়, আলাদাভাবে মানে বালতি কাপড় লাগে না। তারপর না আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর একটু এক্সারসাইজও করে নিই এই সময়টাতেই, কারণ বাবি থাকলে আর ওগুলো হয়ে ওঠে না, তো সেই জন্য করে নিয়েছিলাম। তারপর দেখো আগের দিন না, মানে শনিবার, এটা আমি ভিডিওটা শ্যুট করছি সোমবারে, আর আমি শনিবার দিন মাছ এনে রেখেছিলাম। তো রবিবার দিন একটু বিজি থাকার কারণে রবিবার দিন আর পরিষ্কার করা হয়নি মাছ টাছগুলো, তো ওগুলো ডিপ ফ্রিজেই ছিল। তো সেই মাছগুলোকে বের করে নিয়ে এই যে পরিষ্কার করে রেখেছি। মাছ এনেছিলাম বলতে সার্ডিন মাছ এনেছিলাম আর ওই যে পমফ্রেট মাছ এনেছিলাম। আর এবারে রুই মাছটা না বেশ অনেকটা বড় ছিল, কত বড় বড় রিং করেছে দেখো। আর এখানকার মাছগুলোকে না পেটি পিস বের করে না, তাই রিংগুলো অনেক বড় হয়। এই চারটে মাছেই দেখো বক্স ভর্তি হয়ে গেছে। তো আমি সেইগুলোতেই নুন হলুদ মাখিয়ে সবগুলো রেখে দিলাম, আর দুটো রাখলাম এখন রান্না করব বলে।
আর পমফ্রেট মাছগুলোতে আমি কাট করে রাখছি, তো ওগুলোকে তন্দুর বানাবো, তো সেই জন্য ওগুলোতে মশলা মাখিয়ে রাখবো। আর তারপর দেখো মাছ ধোয়ার পর প্রত্যেক দিনের একটা বিরক্তিকর কাজ লাগে আমার, যেটা এই সিঙ্কটা পরিষ্কার করা। এইগুলোকে এখন ক্লিন করে বাইরে ডাস্টবিনে ফেলে আসতে হবে। এই যে মাছ ধোয়ার পরেই না সিঙ্কটা জাম হয়ে যায় ওই আঁশ টাশগুলোতে, তো সেটাকেই পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে এখন দুটো মতো মাছই ভাজছি। আর এই যে দেখো মাছের তেল বেরিয়েছে, মাছের তেল খেতে আমরা ভীষণ ভালোবাসি সবাই, আমি, রাকেশ, বাবি সবাই। তো তারপর কি মাছের তেলগুলো ভেজে নিলাম। তখন মাছে নুন মাখাতে গিয়ে দেখলাম নুনের ডিব্বাটা একদমই খালি হয়ে গেছে বলতে গেলে, তাই এখানে আমি নুনটা ভরে নিচ্ছি। আর দেখো এটা না পিঙ্ক সল্ট, জানো তো, আমি যদিও আগে কখনো পিঙ্ক সল্ট খাইনি, এখানে এসেই যদিও পিঙ্ক সল্টটা খাচ্ছি। অ্যাকচুয়ালি কী হয়, আমাদের গ্রামের ওদিকে তো এগুলোর অত চল নেই, এখানে যখন দেখি তখন মনে হয় যে যতটা হেলদিভাবে হেলদি ওয়েতে থাকা যায় সেই চেষ্টাই একটু আর কি, আর কিছুই না। তো এখানে আমি আজকে বানাবো যে এই যে কলমি শাক নিয়ে এসেছিলাম, কলমি শাকগুলো না এখানে এইবারে সেদিন যখন নিয়ে এসেছিলাম তখনই একটু হলুদ হলুদ ছিল, তারপর আবার দুদিন রয়ে গেছে, শনিবারে এবারে বাজার করেছিলাম, তো সেই জন্য একটু পাতা টাতাগুলোকে পরিষ্কার করলাম, হলুদ পাতাগুলো বাদ দিয়ে এই যে কলমি শাকটা আমি কেটে নিচ্ছি। আর তারপর আজকে আর বানাবো কি, ওই যে মাছ দেখলে রুই মাছ দিয়ে ব্রোকলি আলুর একটু পাতলা ঝোল বানাবো। কারণ কি রাকেশ যখন থাকে না ওর একদম মাছের ব্রোকলির ঝোল পছন্দ না, ওর শুধু ব্রোকলি আলু ভাজা খায়, আর সেই জন্য আমার ব্রোকলি আলুর ঝোলটা আর খাওয়া হয় না। তাই ভাবলাম মা মেয়েতে আজকে ব্রোকলি আলুর একটু ঝোলই বানাই। তো এই যে মাছগুলো ভেজে নিয়েছি, তারপর এদিকে ব্রোকলি আলুটাকেও একটু ভেজে নিচ্ছি। আমি দেখেছি ব্রোকলি আলুটাকে সেদ্ধ না করে যদি হালকা একটু তেলে নেড়ে নেওয়া হয় না, তাহলে ওই ব্রোকলির যে পাপড়িগুলো আছে ওগুলো আর ছেড়ে যায় না। না হলে অনেক সময় কি হয় যে ওই ব্রোকলিতে আর ব্রোকলির পাপড়ি থাকে না, ও পুরোটা ছেড়ে ঝোলের মধ্যেই পড়ে যায়, আর সেগুলো দেখতেই একটা কেমন লাগে যেন। তাই হালকা করে একটু ভেজে নিলাম। আমি না এখন একটু অল্প অল্প করে তেল দিয়েই রান্না করার চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না। তবুও যতটা পারি যে অল্প তেল মশলা ঝাল মশলা দিয়ে একটু হেলদি ওয়েতে রান্না করার চেষ্টা, তো সেই আর কি। যেহেতু মেয়েকেও এখন আমাদের নিজেদের জন্য যে রান্নাবান্নাগুলো করি সেগুলোই খাওয়াই, সেটাই। আর দেখো আমার না প্রচুর তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না করছি, কারণ কি আজকে এসে ভিডিও শ্যুট করব জানি, তবুও ওই যে ফোন হাতে নিয়ে বসে গেলে আর নড়তে ইচ্ছে করে না, তো সেই হয়েছিল আর কি, একটু লেট হয়ে গেছিলো, তাই তাড়াহুড়ো করে রান্না করছি, স্নান টান করে তারপরে বাবিকে আনতে যাব। আর একটা কথা বলি, আমি না সবসময় যখন মাছের তরকারি বানাই তখন মশলার সাথে মাছটাকেও একটু কষে নিই। আমার যেন মনে হয় মাছটাকে মশলার সাথে কষে নিলে মাছের আষ্টে গন্ধটা আর লাগে না। দেখো যেহেতু আমরা মাংসকেও মশলার সাথে কষে নিই, তো মাছটা কষলে আর সমস্যা কোথায় বলো, তাই আমি মাছ কষে তারপরেই জল দিই। আর এদিকে আমার কলমি শাকটা সেদ্ধ হয়ে গেছিলো, তারপর তেলের মধ্যে ফোড়ন, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর একটু রসুন দিয়ে শাকটা ভাজলাম। আর এখানে দেখো তারপর আমার ব্রোকলি আলু দিয়ে মাছ দিয়ে ঝোলটাও রেডি। তো এর মধ্যে আমি স্নান টানও করে নিয়েছিলাম।
তো চলো রান্না টান্না তো হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, ঠাকুরও পুজো করে নিয়েছি। আর বাবির স্কুল থেকে বাসের ড্রাইভার ও ফোনও করেছিল, তো চলো এবার তাহলে বাবিকে আনতে যাই। দেখো রান্না টান্না গুছিয়ে নিয়ে সব কিছু মানে রেডি হয়ে তারপরে আনতে গেলে কি মন থেকে একটা শান্তি লাগে যে হ্যাঁ আমার কোনো আর কাজ নেই, মেয়ে আসলে পুরো টাইমটাই ওকে দিতে পারবো। তো এই আর কি, ওই জন্যই তাড়াহুড়ো করে সব কিছু করে নেওয়া। তো চলো এখন না লেট করবো না, আর বাস এসে দাঁড়িয়ে থাকবে না হলে, চলো ওকে নিয়ে আসি।
তো এই যে নিচে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে বাবির বাসটাও চলে আসবে। ওর বাস ড্রাইভার আগে কি করে যে ওই 5 মিনিট 7 মিনিট আগে ফোন করে দেয়, কারণ অনেক বাচ্চা থাকে তো ওদেরকে যদি নিচে এসে দাঁড়াতে হয় তাহলে একটু মুশকিল হয়ে যায়। তো দেখো এই যে বাসটাও চলে এসেছিলো, আমাকে একটুক্ষণ ওয়েট করতে হয়েছিল, তো অসুবিধে নেই। আর আগে ওই সাইডটাতে যেত, মানে সকালে যেখানে দেখলে বাসে উঠিয়েছিলাম ওই দিকটাতে। আর যাওয়ার সময় কি হয়, এখান দিয়ে আসলে ওরা সোজা বেরিয়ে যেতে পারে। আগে ওদিকটাতেই যেত, এখন আমি একটু এগিয়ে চলে আসি, তাতে ওদেরই সুবিধে হয়। বাসটাকে আর টার্ন করতে হয় না, মানে দূর দিয়ে ঘোরাতে হয় না, সোজাই ওরা বেরিয়ে যেতে পারে। আর বাবি বলছে কি, মাম্মাম তুমি আজকে দোকানে যাবে না, কারণ এই সাইডটাতে যখনই আসি তখনই দোকানে যাই। তো ও সেটাই বলছে, এর আগের দিনও গেছিলাম তো দোকানে, তার জন্য বলছে।
ওকে স্কুল থেকে এসেই সঙ্গে সঙ্গে এইগুলো খোলা লাগবে, তারপরেই দেখো মাথাটার কী অবস্থা করছে। এইভাবেই আমার সারাদিনটা কেটে যায়। তারপরে তো ও স্কুল থেকে এসে গেলে তো টাইম কোথা দিয়ে যে চলে যায় বোঝা যায় না। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।